বৌদি
হ্যাঁ বলো।
কি করছো?
একটু মাথা আঁচড়াচ্ছি।
এই বাবা, কেন কোথাও যাবা নাকি?
না, চুলটা একটু আঁচড়াচ্ছি, অনেক মেশিনে কাজ করছিলাম তো টাইম পাই না, এখন একটু আঁচড়াই।
ও চুড়িদার দেখতাম তো একটু, তোমার চুড়িদার
আমার চুড়িদার দেখবা?
পরবো।
পরবা?
হুম, কই দেখি বের করো,
দাঁড়াও দেখ দিচ্ছি। দেখো কোনটা ভালো লাগে সেটা পরবা।
কই দেখি।
এই দেখো একটা,
হুম, কালারটা সুন্দর, মিষ্টি কালার তাই না এটা?
এই একটা দেখো। হ্যাঁ
বাহ দারুণ তো, কালারটা খুবই সুন্দর, মিষ্টি কালার, কালারটা ভালো লাগছে।
এই দেখো আর একটা। হুম, এই যে এটা উল্টো করে সাদা তো, ওর জন্য উল্টো করে রেখে দিয়েছি।
গোলাপি, গোলাপি।
হ্যাঁ
হুম, হ্যাঁ এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে।
এই যে আরো আছে দেখো।
এটা লেহেঙ্গা তাই না?
লেহেঙ্গা না, ওটা চুড়িদার।
চুড়িদার? এই একটা,
হুম,
এটা আমার গায়ে হবে না, এটা আমার গায়ে হবে না।
এটা শর্ট অনেক। হুম, ওটাও শর্ট।
এটা ভালো লাগছে, এটাও শর্ট।
এটা দেখো,
দেখি এটা, হ্যাঁ এটা, এটা তসরের না?
দেখো এটা, এটা তসরের।
এটা ভালো লাগছে, তসরেরটাই ভালো লাগছে।
হুম, ও তসরেরটা তোমার গায়ে হবে একদম।
বাহ দারুণ লাগছে। হ্যাঁ এইটা বড় আছে, এটা আমার হবে।
আমার একটু মারাও হয়নি বেশি, একটু ঢুলা ঢুলা করে মেরেছি।
দারুণ লাগছে তসরেরটা,
হুম, তোমার গায়ে হবে। আমার একটু মারি, একটু মেরেছি কম, আমার গায়ে ঢিল হচ্ছে, তোমার গায়ে হবে ঠিক।
দারুণ লাগছে তসরেরটা, খুব সুন্দর, এটা ভালো লাগছে।
হুম, আছে আরো বের করবো আর?
আর বের করতে হবে না, এইটাই নেবো, এই তসরেরটাই নেবো।
ও ঠিক আছে, ঠিক আছে নাও,
ভালো লাগবে এটা পরলে,
খুব ভালো লাগবে।
এটা ভালো লাগছে। কালারটা খুবই সুন্দর, দারুণ।
এসব কালারগুলো ভালো লাগে, ভদ্র কালার।
দারুণ লাগছে কালারটা, গ্লেজ কত দারুণ গ্লেজ, তসর না?
হুম হুম হুম, তসরের জিনিস একটা গেটআপই আলাদা।
হ্যাঁ দেখি কেমন লাগছে তোমাকে।
আমার গায়ে অনেকটা বড় আর ইয়ে ঢিলা আছে, একটু মারতে হবে ঠিক করে, মারিনি তোমার গায়ে হয়ে যাবে দেখো ঠিক একদম।
বড়, তাহলে আমার হবে, আমার হবে। হ্যাঁ আমার ঠিকঠাক হবে, ভালো লাগে।
হ্যাঁ ঠিকঠাক হবে, ওটাই নাও।
তাহলে এটা নিলাম, এটা নিয়ে যে।
একদম প্যান ওড়না সেট আছে, এটা নিয়ে যাও, যাও।
হ্যাঁ হ্যাঁ ওড়না
হুম
ভাঁজ করে নিয়ে যাই।
হুম, নিয়ে যাও, আমি ভাঁজটা করে দিই। হ্যাঁ
তো তুমি ভাঁজ করতে ভালো পারো।
হুম, মনা যা করে রাখে আলমারিতে, একটা জিনিস নিতে গেলে সব ছিটিয়ে দেবে, আর ওরকম করে রেখে দিয়ে চলে যাই।
হুম, ভালো লাগছে, ভালোই লাগছে। বাহ ভাঁজটা খুব সুন্দর হচ্ছে, দারুণ হচ্ছে ভাঁজ।
কেন
বাহ
নিয়ে যাও এটা।
গরম লাগছে না খুব?
প্রচন্ড গরম।
গরম লাগছে খুব,
বাবা,
প্রচন্ড গরম। এটা কি? এটা চুড়িদার?
ওটাও চুড়িদার, ওটা শর্ট, তোমার হবে না একদম। আমার গায়ে একটু টাইট টাইট, আমারই হয় যায়।
কালার গুলো খুবই সুন্দর,
মনা বললাম না, জামা প্যান্ট বের করবে তখন পরে যায় আর ঢুকি দেয়।
ভালো লাগছে কালারটা, খুব সুন্দর।
খুব সুন্দর।
ওটা হবে না আমার,
এটা একদমই বললাম না, আমার গায়ে একটু টাইট।
এটাই হবে, এটাই নিয়ে যাই।
হ্যাঁ, ওটাই নিয়ে যাও, থাকো, যাও।
থাকো তাহলে।